এখন তো খুঁজে পাওয়া সবটা সম্ভব না, এই অবস্থা। আর লোকাল যে লোকজন ছিল তারা এসছিল।
কটার সময় লেগেছিল আগুনটা মনে হচ্ছে?
ফায়ার ব্রিগেডের যেটা বক্তব্য আনুমানিক ওটা ওই 5টার দিকে তো অবশ্যই হয়েছে, ভোর 5টার দিকে এটা ঘটেছে বলে ফায়ার ব্রিগেডও মনে করছে। যে একটা বিশেষ পয়েন্ট থেকে ওরা দেখালো যে এখান থেকেই শর্ট সার্কিটটা হয়েছে এবং সেটা ভোর 5টা নাগাদ ঘটার সম্ভাবনা। আর ফায়ার ব্রিগেড এখানে আসতে আসতে 6:30টার পরে এসছে। বিষয়টা জানা গেছে 6টার দিকে। আমিও 6:30টার পর এখানে পৌঁছে গেছি। তাই ইতিমধ্যে ফায়ার ব্রিগেড বিষয়টা নিয়ন্ত্রণে এনেছে। তার আগে লোকালরাই জল টল দিয়ে মোটামুটি নিয়ন্ত্রণে এনেছিল। ফায়ার ব্রিগেড এসে ফিনিশিং।
একটা বড় ক্ষতি হতে পারতো তো।
হ্যাঁ, বড় ক্ষতি হতে পারতো যদি পাশের রুমগুলোতে চলে যেত। পাশের রুমগুলোতে এটা যায়নি, এটা আমাদের ভাগ্য ভালো। এর পাশে যে কানেক্টেড রুম সেখানে একটা টিন দিয়ে আটকানো ছিল জানলাটা, ওটা যদি কাঠের জানলা হতো তাহলে হয়তো ওদিকে আগুনটা চলে যেত। যাই হোক, আমাদের ভাগ্য ভালো যে পাশের রুমগুলোয় যায়নি। গেলে আরও বেশি পরিমাণ রেকর্ড নষ্ট হতো।
ঠিক, আপনার নাম এবং পদ?
আমার নাম মৃত্যুঞ্জয় কুমার ঘোষ,
স্কুলে কি পদে আছেন?
আমি HM।
আমি সিভিকের কাজ করি, সিভিক ভলেন্টিয়ার আছে গোপালনগর থানার অন্তর্গত। তা আমিও নাইট ডিউটি করি। অবশ্য কালকে আমার এখানে ডিউটি ছিল না। তা যথারীতি সকালে ঘুমের থেকে ওঠার সঙ্গে সঙ্গে সংবাদ পেলাম যে আমাদের নিজেদের স্কুল অম্বিকাপুর আলতাফ হোসেন হাই স্কুলে এরকম লাইব্রেরিতে আগুন লেগে গেছে। যথারীতি আমি বাজারে এসে তদন্ত নিলাম, মানে তো আমাদের ভাষায় যেটা বলে। তা লোকাল লোকজন বললো যে শর্ট সার্কিটে এটা হয়েছে। তা লোকাল লোকজন ওনারা ছিলেন, ওনারা থেকে সঙ্গে সঙ্গে মানে যেটা বিধি ব্যবস্থা নেওয়ার সেটা ওনারা নিয়েছেন।
বড় ক্ষতির থেকে একটু বাঁচানো গেছে।
তারপরে নাইট গার্ড উনি থাকেন, আমরা দেখেছি। কেননা আমরা এখানে খেলাধুলো করি বিকালে, রাত্রিরে এখানে বসি, 7টা 8টার মধ্যে আমাদের আবার উনি বাইরে বের করে দেন। তা উনি যথারীতি উনি যেটা ওনার করণীয় উনি করেছেন। আর আপাতত আমি যেটা খবর নিলাম, আশেপাশে চায়ের দোকানে যেসব চাষি এলাকা তো অনেক সকালে ওনারা আসেন, ওনারাই থেকে এসবগুলো মানে নিয়ন্ত্রিত করেছেন।
ঠিক, বড় ক্ষতির থেকে বাঁচানো।
হ্যাঁ, অনেক বড় ক্ষতি হতে পারতো, সেই হাত থেকে লোকাল লোকজনই বাঁচিয়েছেন। এতে লোকাল লোকজনের প্রতি, স্কুলের প্রতি শ্রদ্ধা যাপন করছি আমি আমার পক্ষ থেকে।
ঠিক, আপনার নাম?
আমার নাম আকিজুল খান, আমার বাড়ি অম্বিকাপুর।
আমি লক্ষ্য করলাম 5:30 নাগাদ।
4টে নাগাদ আমি বাড়িতে একটু যাই, যে বাথরুম পায়খানা করে এসে এখানে আবার এই লাইট টাইটগুলো বন্ধ করবো, এরকম সময় এসে দেখি যে এই ঘরটাতে ধোঁয়া বেরোচ্ছে। তখন তাড়াতাড়ি চাবিতে খুলে আর দেখি ওই সাইডে যে সমস্ত আলমারি টাড়ি ছিল, বই টই ছিল, ওতে আগুন লেগে গেছে, দাও দাও করে জ্বলছে। তখন আমি জলের পয়েন্টটা ওখান থেকেই শর্ট সার্কিট হয়েছে, জলের পয়েন্টটা আমার ধরার মতন নেই। তারপর পাবলিককে খবর দিলাম, হঠাৎ আমি হেড স্যারকে ফোন করলাম, তখন ওই ঘুমের ঘরে হেড স্যারও জেনে ফেললো। আর এরকম অবস্থা যে আমি কাকে ফোন করি কাকে ডাকি, এরকম পরিস্থিতির ভিতর দিয়ে কেটেছে। তারপর পাবলিক এসে এই ঘরটার তালা ভেঙে এখান থেকে জল দিয়ে ওদের দিয়ে আপাতত বড় আগুনটা নিভানো হয়েছিল।
এখন
তারপরে ফায়ার ব্রিগেডটা এসলো, এসে মোটামুটি আর ডানিবাই কোনো ক্ষতি টতি হয়নি, এই ঘরটা আর কি বাঁচানো গেছে।
তাও ঘটনার কতক্ষণের মধ্যে ফায়ার ব্রিগেড এসেছে?
কি থেকে লাগলো মনে হচ্ছে?
ঘটনার যখন 5টা, ওই ঘন্টা দেড়েকের ভিতর,
মনে হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আসে।
1.5 ঘন্টা কি 2 ঘন্টা হবে না স্যার?
1.5 ঘন্টা মতো।
হ্যাঁ, 1.5 ঘন্টা মতো টাইম।
একটা বড় ক্ষতি হতে পারতো।
হ্যাঁ, বড় ক্ষতি করতে পারে, বড় ক্ষতিটা আর কি পাবলিকের সহযোগিতায়, ফায়ার ব্রিগেডের সহযোগিতায় এটা আর কি বাঁচা গেছে।
ঠিক, আপনার নাম?
Sahadev Biswas, Night.
Night guardian.